সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস এবং ফ্রিজিয়ান জাতের বকনা গরুর বাচ্চা। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব বড় হয়। এই জোড়ার দাম কত রাখছেন ভাই? এই জোড়ার দাম কত?
মামা এটার দাম চাচ্ছি একশো পাঁচ,
একশত পাঁচ। কত বলতেছে?
বিরাশি পঁচাশি এমন বলতেছে,
বিরাশি থেকে পঁচাশি। টার্গেট কেমন?
নব্বই কাছাকাছি।
নব্বইয়ের কাছাকাছি টার্গেট। শুনছেন, নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কি দাম রাখছেন? সত্তর। কত বলতেছে? পাঁচপান্ন বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ষাট। শুনছেন, ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মুরব্বী দাম কত রাখছেন? বাষট্টি। কত বলতেছে? পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। টার্গেট কেমন? বান্ন পর্যন্ত। শুনছেন, বান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
দাম চাইলে পঁচপান্ন, দাম বাহান্ন।
পঁচপান্ন চাচ্ছেন,
জি জি জি,
কত বলতেছে?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট করছি প্রায় পঞ্চাশের কাছাকাছি,
পঞ্চাশের কাছাকাছি। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট ওনার।
কারণ এটা অরিজিনাল।
আজকে মঙ্গলবার, প্রচন্ড পরিমাণের ভিড়। এই ভিড়ের কারণে কিন্তু আমরা গরুগুলি তেমন একটা ঠিক মতো দেখতে পারি না। চাচা, আপনার দাম কত রাখছেন?
ছাপ্পান্ন
পাঁচপান্ন। কত বলতেছে?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ। টার্গেট কেমন আছে? পঁয়তাল্লিশের। পঁয়তাল্লিশের উপর। শুনছেন, পঁয়তাল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? ষাট। কত বলতেছে? পঞ্চাশ। টার্গেট কেমন? বান্ন তেপ্পান্ন। শুনছেন, বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার দাম কত রাখছেন?
সত্তর।
সত্তর। কত বলতেছে?
ষাট ভাঙতে বলতেছে।
ষাটের নিচে বলে। টার্গেট কেমন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? দাম কত রাখছেন? পঞ্চাশ।
কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ। আপনার টার্গেট কেমন আছে? সাতচল্লিশ। শুনছেন, সাতচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও চাচা, দাম কত রাখছেন?
দাম রাখছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
আটত্রিশ আটত্রিশ,
সাঁত্রিশ থেকে আটত্রিশ। টার্গেট কেমন? কত নিয়ত কত আছে বিক্রি?
আমরা চল্লিশটা টার্গেটে আছি।
চল্লিশের টার্গেট, চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। দেখছেন প্রচুর পরিমাণের গরু আমদানি। এই ক্রস গরুর জন্য খোঁচাবাড়ী হাট হলো বিখ্যাত। কত দাম রাখছেন?
হ্যাঁ,
দাম কত রাখছেন?
দাম রাখেছি
সত্তর। কত বলতেছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। টার্গেট কেমন? ষাট পঁয়ষট্টি। শুনছেন, ষাট থেকে পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কি দাম রাখছেন? পঁচাত্তর চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার? ষাট। আপনার টার্গেট কেমন? টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, এটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি আমরা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাটের দুই হাজার কম বলতে,
ষাট থেকে দুই হাজার কম। টার্গেট কেমন আছে? টার্গেট কেমন?
ষাট প্লাস হলে
ষাটের উপর, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
তোমরা আসছেন বিলাই
প্রচুর পরিমাণের গরু আমদানি। ভাই, দাম কত রাখছেন?
দাম সত্তর হাজার
সত্তর হাজার। কত বলতেছে? কত বলে?
বলতেছে, ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। টার্গেট কেমন?
সত্তর বার হলে বেশি।
সত্তরের উপর, সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আমরা দেখছি কিন্তু ক্রস এবং ফ্রিজিয়ান দুটাই। ভাই, আপনার এটার দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। টার্গেট কেমন?
মার্কেট আঠারো আটষট্টি হইলে দিয়ে দিব।
আটষট্টি পর্যন্ত। শুনছেন, আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
বর্তমানে বাজার বেশি।
ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন? পঁচাশি। কত বলতেছে? সত্তরের নিচে বলে। টার্গেট কেমন করছেন? পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মুরব্বী, আপনি এটার দাম কত রাখছেন?
দাম এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। কত বলতেছে?
পঁচানব্বই।
এক লাখ পাঁচ বলতেছে, দুই হাজার। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? দশের উপর। শুনছেন, এক লক্ষ দশের উপর ওনার বিক্রির টার্গেট।
ওই দাম ভাই,
কত দাম রাখছেন?
বয়স এখন আগে গেছে, দাম হয় নাই।
দাম কত রাখছেন?
দাম এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো। কত বলতেছে?
নব্বই বিরানব্বই,
নব্বই থেকে বিরানব্বই। টার্গেট কেমন?
পঁচানব্বই হলে ছাড়।
পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
বাচ্চা নিয়ে যান কে
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস এবং ফ্রিজিয়ান জাতের বকনা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।